মিনাকারি যেটা দিচ্ছি, এটা আমাদের 2000 প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট চলতেছে আমাদের। এটা 2000 টাকাটা দিচ্ছি মাত্র 1500 টাকা, এবং এটা sale price, market price minimum হচ্ছে 2200-2500 টাকা করে সেল করে। এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, দেন ওই যে নতুন নতুন ডিজাইন আসছে, ওই ডিজাইনগুলো একটু নিয়ে আসেন। হ্যাঁ, এই ডিজাইনও দেন, আরও কয়েকটা ডিজাইন আছে আমি দেখছিলাম ভিতরে। এই যে দেখেন, এগুলো কিন্তু পিকো আপলোড করা আছে না আমাদের পেজে? হ্যাঁ, পিকো কিন্তু দেওয়া আছে, আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস থাকতেছে। একটু ব্লাউজটা দেখেন। আর এটা কিন্তু ফুল কাজ, এটা কিন্তু আবার অনেকে মনে করবেন অর্ধেক কাজ, যেহেতু আমরা অর্ধেক দেখাচ্ছি। এই যে এটা কিন্তু একদম লাস্ট পর্যন্ত কাজ করা, এটা হচ্ছে কোমরের প্যাচের জায়গা, এটা ব্লাউজ পিসটা। আবার 14 হাতের উপরে কিন্তু শাড়িটা আছে। এটা প্রাইস হচ্ছে 1500 টাকা করে। আর প্রত্যেকটা ডিজাইনের 4টা থেকে 5টা করে কালার পাবেন। যেহেতু অনেক কোয়ান্টিটি হচ্ছে ডিজাইন, এই জন্য আমরা একটা একটা করে দেখা দিচ্ছি। তো আগামীকাল সবাই চলে আসবেন, আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, সবগুলো ব্রাঞ্চে ওপেন আছে। আর আমাদের এটা হচ্ছে main branch, Dhaka New Market zone, Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5। এই যে দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আর ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগে। কারণ এই জন্য আমি সবসময় লাইভ দেখে নেওয়ার জন্য বলি যে সরাসরি এসে দেন হচ্ছে প্রোডাক্টগুলো আপনার দেখে, চোখে দেখে, হাতে ধরে দেন হচ্ছে নেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। এবং যারা হচ্ছে সেলের জন্য নেবেন, যে অনেকে নতুন বিজনেস করবেন, তো আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। অবশ্যই যারা বিজনেস করবেন তার জন্য কিন্তু।